বৌমা, এই কানেরগুলো আমি রিয়ার জন্য এনেছি, দেখো তো কেমন লাগছে। বাহ মা, কানেরগুলো তো খুব সুন্দর লাগছে। কিন্তু মা, তুমি কি জানো এই কানেরগুলো পরে আমাকে আরও বেশি ভালো লাগবে? ঠিক আছে বৌমা, তোমার যদি এই কানের জোড়া পছন্দ হয়ে থাকে তাহলে তুমিই রেখে দাও। ঠিক আছে মা। বৌমা। হ্যাঁ মা, আমি বাজারে যাচ্ছি রিয়ার জন্য শাড়ি কিনতে। বলছি তোমার কি কিছু লাগবে? তাহলে বলে দাও, আমি নিয়ে আসবো। না মা, আমার এখন অনেক শাড়ি আছে, আমার শাড়ি লাগবে না। ঠিক আছে বৌমা, আমি তাহলে ঘুরে আসি। ঠিক আছে বৌমা। মা, তুমি চলে আসলে বাজার থেকে? এই শাড়িটা আমি রিয়ার জন্য আনলাম, দেখো তো কেমন লাগছে। বাহ মা, শাড়িটা তো খুব সুন্দর লাগছে। মা, আমি এই শাড়িটা রেখে দিচ্ছি, তুমি বরঞ্চ রিয়াদির জন্য আরেকটা নতুন শাড়ি নিয়ে এসে দিও। ঠিক আছে বৌমা, তুমি রেখে দাও। ঠিক আছে মা।
প্রত্যেক।
মেয়েদের যদি এইরকমই শাশুড়ি হতো তাহলে কতই না ভালো হতো। একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।